গরিব বললে কি কোনো ইজ্জত থাকবে না? আরে মা মা গো, তুই কি কয়ে গেলি?
একজন বিশ্ব সুন্দরী জ্বালাই গেছে গ্রামের মধ্যে।
তোমার মানিজ্জাত নাই এলাকা।
গরিবের কোনো আনি বিচার নাই।
চলেন থানায় চলেন, আপনিও চলেন। আপনার
ভাই।
হ্যাঁ হ্যাঁ ক।
ও ভাই, ওই যে ভাবি আইতেছ।
কি কো মিমাইতেছ?
হ্যাঁ।
কই যাও পাখি?
বান্ধবীর বাসায় গেছিলাম, বান্ধবী অসুস্থ।
ও তাহলে তোমার বান্ধবী অসুস্থ। আচ্ছা আমি যে তোমারে ভালোবাসি সেই কথা কি তুমি জানো না?
আপনি এসব কি কন ভাই? আপনি আমার বড় ভাইয়ের মতো, এই কথাগুলো কি আপনার মুখে হাজে?
আহ ভালোবাসা ছোট আর বড় আছে। আমি যদি তোমার ভালোবাসি তাইতে তোমার লস হইবে না। আমি এলাম এই গ্রামের একমাত্র চেয়ারম্যানের পোলা, আমারে যদি তুমি ভালোবাসো তাহলে তোমার লাভ হইবে। তুমি যা চাবা তাই পাবা, তোমার কি লাগবে তুমি শুধু আমার বলবা আর আমি তোমারে দেবো।
হ্যাঁ ভাবি, হ্যাঁ ঠিকই কইছি, আপনি রাজি হয়ে যান ভাবি, আপনি সুখী থাকতে পারবেন।
দেখেন ভাইয়া, ছোটকাল হইতে আপনারা আমি বড় ভাইয়ের মতো দেখি, আপনি এইসব কথা আমারে কইেন না। আপনি যদি আরেকবার কন আমি কাকুর দরজায় কিন্তু বিচার দেবো।
আহ আহ ওই শোনো, আমার নামে বিচার দেবে? এ আমার ভাই আমার বিচার কোনোদিন করছে কোনোদিন করবে না, এটা তুমি খুব ভালো করে জানো পাখি।
না ভাই? হ্যাঁ
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, ওই দোকানদার মজনু আর তোমার লইয়া আমি কি জানি একটু শুনলাম, ঘটনা কি সত্যি?
হ্যাঁ ভাই, হ্যাঁ মুই তো নিজে চোখেই দেখছি, দোকানে যায় কথা কয়।
তুমি যদি আমার বিয়ে করো তাহলে তুমি আবার এই অত্র এলাকার চেয়ারম্যানের পোলার বউ। মানুষ এলাকার মানুষ কি কইবে? কইবে চেয়ারম্যানের পুতের বউ লাগে একটা মজনু সামান্য দুই টাকার চার দোকানদার লাগে একটা লটর বটর চলে। মুই তোমার শেষবারের মধ্যে একটা কথা কই, ওই খরাতির বাসা মজনুর লাগে তোমার যদি মুই কথা কইতে দেই তাহলে কিন্তু তোমার খবর আছে, তোমার কিন্তু আমি একদম খবর করে দেবো। সাবধান হয়ে যাও, সাবধান।
ভাইয়া মোরে যাইতে দেন, মোর বাসায় বেমালা কাম আছে, আর মগো গ্রামের মানুষে দেখলে খারাপ কইবে, মোর আব্বাই শুনলে মোরে মারবে।
যাবা যখন যাও, কোন বিষয়টা মাথায় রাখো। তোর ভাবির মতি গতি বোঝো, হয় কইবে মনে করো কি?
আর ভাই হয় কইবে কি, হয় কই স্যার, আপনি হলেন চেয়ারম্যানের পোলা।
সত্যি?
হ্যাঁ।
আয় তাই তোর আজকে মোমলাই খাম।
মজনু ভাই কেমন আছেন?
কেডা মিম?
হ্যাঁ ভালো আছি।
কেমন আছো তুমি? কাকু শরীরে কেমন আছে?
এই আছে আব্বাই মোটামুটি।
কি লাগবে বল বল বল।
সুতোর গাড়ি নিতে আইছি, চারটে সুতোর গাড়ি দেন।
আচ্ছা বল, দিতে আছি। মিম তোমার আর কিছু লাগবে?
না ভাইয়া আর কিছু লাগবে না, নেন।
ও চারটা তো বিশ টাকা, আর দশ টাকা?
আব্বাই তো বাসায় নেই, আব্বাই একটু আও খেপে দশটা দিয়ে যেমন।
আচ্ছা ঠিক আছে, মনে করে দিয়ে যাই।
আচ্ছা ভাইয়া আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, কাকুর সালাম দিও।
আচ্ছা ভাইয়া।
নাহলে ডাবগুলো পারিয়া তালগুলো পারিয়া খাইয়া ওই মিমের বাসায় দেখতে বুঝছো, কাম আছে অনেক।
হ্যাঁ ভাই, একটা পাড়ি দেওয়া লাগবে। হ্যাঁ
ওকে আব্বু, তুমি এখানে উপরের দিক সাইড কো।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম।
আব্বা ভালো আছেন?
থাক থাক, হ্যাঁ আছি ভালো। তুমি বাবা উপরের দিক সাইড কো।
আব্বা এই তালগুলো পারিয়া সন্ধ্যালে ভাই ব্রাদার মিলে পার্টি করবো।
একটা ফালার সবার নজরই থাকে সবসময় নিচের দিকে।
কাকা আব্বা
হ্যাঁ কাবা বুঝো না, না তোর নজর তোমাকে উপরের দিকে। তোরে কইছি এলাকায় কোনো আকাম কাম করবি না, আর আকাম কাম করলো কোন সাক্ষী প্রমাণ না থাকে, কি বোঝো নাই? এই আমি কি বয়সে গেলে আকাম কাম কম করছি? আজ পর্যন্ত কেউ তোর দাদুর দ্বারে সালিশি লই যাইতে পারে নাই, আর তোর নামে এত সালিশি লই যাবে কে মানুষ আমার দ্বারে? হালার ফালার নজরই থাকে কোন বারে কি চুরি করবে, চোরের বাচ্চা চোর, হালার ফালার এত কই আবার হালার ফালার হয় না।
তা আব্বা চুরি করবো না, দশ হাজার টাকা দেন কিনে খাবো আমি।
দশ লাখ বিশ লাখ আমি দিব, কি বোঝো নাই? কোন সাক্ষী রাখা যাবে না। এ তুই বোঝো না, তুই এলাকার চেয়ারম্যানের ফলা, রানিং চেয়ারম্যানের ফলা, তোর কোনো সাক্ষী প্রমাণ রাখবি না, এমন কোন কাজ করবি দরকার হলে মার্ডার করে হওয়াই দিবি, কোন সাক্ষী প্রমাণ যেন আমার ঘরে যেন না যায়, ঠিক আছে?
জি আব্বা।
কোন জায়গায় যেন ফাঁসাইতে না পারে। যা দৌড় রাখছে বাড়ির দিক দৌড়, একটু পিছিয়ে পিছিয়ে যাবি না।
তা আব্বা ওই টাকাটা দেবেন না দশ হাজার?
টাকা দেওয়া লাগবে, যা তোর মার দ্বারা ফোন দিয়ে কই দিতে যাস, টাকা দেবেন, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আব্বা। এই ল ল ল ল।
আচ্ছা দৌড়।
রে মজনু ভালো আছো?
প্রিন্স ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো থাকবো না, তাই তুই একটু বাইরে আয়, তোর লোক কথা আছে, এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে। কোন প্রিন্স ভাই?
তুই তো মনে হয় বেশি দিন দোকানদারি করতে পারবি না, কারণ তোরে আমি যে এটা কইছি তুই তো এইটা হনো না।
কে ভাই?
গ্রামে এত দোকান থাকতে বললিয়া তোর দোকানে মাইয়া তো আড্ডা। তোরে আমি কইছি না তুই মাইয়া দ্বারা কোনো সদাই বেচবি না, আর মাইয়ার আইলি মাইয়া গুলোকে ফুসুর ফুসুর গুজুর গুজুর হ্যাঁ হ্যাঁ তোমার করা লাগবে কি রে? হ্যাঁ এলাকায় কি সব তুমি দায় বাঁধেছো নাকি? এ কথা কও না।
হ্যাঁ ভাই ঠিক।
ভাই এখন আমি কি করতে পারি? আমার দোকানে কাস্টমার আইতেই পারে, এখন আমি কি লড়াই দিব?
ও তুমি কি করো তুমি বোঝো না, তুমি দোকানদার, তুমি দোকানদার, তুমি দোকানদারি করবা, তুমি সদাই বেচবা টাকা লবা, তোমার মিমে লাগা তো কি ফুসুর ফুসুর খুব প্রীতির আলাপ। হ্যাঁ তোমার এত প্রীতির আলাপ থাকবে কেন? তোমার আমি শেষবারের মতো ওয়ার্নিং দিয়ে যেতেছি, এলাকায় যদি তুমি থাকতে চাও দোকানদারি করতে চাও তাহলে তুমি মিমের ভাবি কই বলাবা, আর যদি মনে করো বোন কই বলে মন চায় তাহলে মনে করো তোমার ব্যবসা পাতি গুছাইয়া তোমার এলাকার সারার ব্যবস্থা আমি করতে আছি। তুমি এটা ভালো, তুমি জানো আমি কে, এটা তুমি ভালো করে মাথায় রেখো। বলো না কিছু খামু না।
ভাই তাই কিছু খাইয়ে যান। তাই ভাই পেশাবের করে টাল দিকে।
আমার মাথার আমার কেন ওরে না কেন যাওয়া না, ওরে আলাম কেন ওই
ভাই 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 তুমি বলবো না ভাই, ভাই মাথাটা গরম করে ওই যেটা কইছে এই কাম করো।
ওরে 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 টানাই।
এ দুদু, এ দুদু খারান, আমার লাগে একটু কথা আছে।
কি কথা তাড়াতাড়ি ক।
এ পিরিন্স
আবার প্রিন্স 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 প্রিন্সের নামে নারী সন্তান তো আমি পাগল হয়ে যাবো। প্রিন্স আবার তোরে কি করলে ক?
তাই হনেন দুদু, এই পিরিন্স ভাই আমার ধরে কইতে আছে এই এলাকায় গটকালি করতে হইলে তোরে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে দিতে হইবে। কোন দুদু আমি গটকালি করে কয়টা পাই
তা দশ হাজার টাকা তোর তার কি যাই চাইছে কদি আমার একটু?
কি যায় আমি বোঝেন না, প্রত্যেক মাসে এই এলাকায় গটকালি করতে হইলে আর দশ হাজার টাকা চান্দা দিতে হইবে। হ্যাঁ কইছে মানে দুদু আমার কেনই থুইছে কিছু, হ্যাঁ আমার মনে করেন সাতিক রাখতে দিছে।
হাইয়া এই কথা কইস তোর লাগে? হাইয়া
এই হ্যাঁ তাতে দশ হাজার টাকা যদি মাসে হারে দিয়ে মোর গোষ্ঠী বাঁচবে। হ্যাঁ ভাই এই দেখেন, এই বিশ্বাস না করলে এই দেখেন সিটে বিটে করছে।
এইটাই মাইনেই নিতে পারতাছি না। একটা ফাইজলামি লইছো। আমার পোলার প্রত্যেক মাসে আমি দশ হাজার টাকা হাত খরচ দিই, তোর দ্বারা চান্দা চাই কেমনে আবার? ফাইজলামি পাইছো? দেখছো চেয়ারম্যান কত কারিগরি টাকা, কিভাবে চেয়ারম্যান দিতে টাকা পয়সা নেওয়া যায়।
এর কি মনে করছো? এই যে একটা সিরে জামা গাই দিয়েছো, এই সিরেটা জামা গাই দিয়ে কইতেছো আমি পোলা জামা সিরিয়াল আইসো, এনে একটা ফোন দিল যে এই চেয়ারম্যান একটা নতুন জামা দেয়নি আমার কিনে তুমি।
অকি দুদু অকি আমি কি কন আবার কেন নইলে মাইরও খাইলাম সাথী সুতি হারাইলাম, এটা আমি কি কন? আমি আমি তার বিচার লইলাম না কি লইলাম, ওই জোয়ারের পানি বার দিকে টানে বুঝ।
এ তুই কেমন কেমন কথা কদি, গার দিক সেই কথা কদি, একটা থাপড় তুমি আইসে উনি একটা বিচার লইয়া। এ তোর নামে মানুষের বিচার আমার তার কমতে চায়, তুই যেমে যেমে রাবের করো হেমে এইবারই বের একটা বেজার লাগে। তোর নামে মানুষে যে বিচার দেয় আমার দ্বারে বুঝছো, সেই বিচার যদি আমি করতে চাই তাহলে তোর দৈনিক টাঙ্গাই পিটান দরকার। তোরে আমি পিটাইছি, যা যা হিন্দে যা। আইসে আমার সরল সোজা পোলাটার নামে একটা বিচার লইয়া, বেশি মাতামাতি করিস না, বিচার কিন্তু তোরটা শুরু করুন। আমার সরল সোজা পোলা প্রিন্স এর নামে একটা বিচার লইছে, যা দৌড়।
এককালে এটা কেমন কেমন বিচার আমি বুঝি না, দেশে কি বিচার উঠতে গেছে নাকি? এখন কথা হইলো কি জানি কেমন জানি কয় ওই যে কেন খাইলাম কেন দামও দিলাম এখন কানলাম ফাও।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম। কই গেছো তোমরা?
আপনাদের বাসায় গেছিলাম আপনার কাছে, আপনার ছেলের নামে বিচার দিতে।
আমার বাসা কে? আমার কাছে কি এবার? কে আমার পোলা এবার কি করলে তোমারে? আমার পোলা তো এলাকায় খুব ভদ্র ছেলে, আমার পোলার নামে তো কেউ বিচার আচার আমার দ্বারা দেয় নাই। একটা মাসুম ছেলে, ওর মতন ছেলেই হয় না। আগে হুন্য লই দি কি বিচার লইছো।
হে আমার রাস্তা উঠতে দেয় না, কলেজ যাইতে দেয় না, আজে বাজে কথা কয়। কি রে বান্ধবী ক?
হ্যাঁ কাকু, আরে রাস্তাঘাটে উঠতে পারে না, আরে আজে বাজে কথা বলে।
একজন বিশ্ব সুন্দরী জ্বালাই গেছে গ্রামের মধ্যে। এই আমার পোলার কি মাইয়ে ঠেক পড়ছে? খরাতি সরাতির মাইয়ের দিকে নজর দেওয়া লাগবে। আমার বোঝ হয়ে গেছে, যাও যাও দোনো আমার বাড়িতে বাইরো, দৌড়ে বাইরো তাড়াতাড়ি।
বান্ধবী বিচার পাইছো?
হ পাইস। ও কি ভাইয়া কই যান?
বাসায় যাই।
এত তাড়াতাড়ি দোকান বন্ধ করছেন?
তুমি কই যাও?
আমি যাই তো আপনার দোকানে, ওই দিনকে নিলাম না বাকি দশ টাকা পাইতে নাই, নেন দশ টাকা।
সেইটাতে তো এই রাস্তাঘাটে আওয়া লাগে, আর তুমি বেশি একটা ভাই রাস্তাঘাটে আমার সাথে আমার কথা বললো না।
কে কি হইছে
কি বলবো, আমি তোমার বোন দেখবো না ভাবি দেখবো এই চিন্তায় বাঁচতে আছি না।
ভাই তুই দেখেন মিম না ও ভাবি ভাবি কিন্তু মজনু ভাইয়ের লগে ওই দেখেন ইটিস পিটিস চলতে আছে ভাই।
ভাবি ক ভাবি। হয়তো ভাবির নেহানি। হ্যাঁ তাহলে হেন ভাই এই কাহিনী চলে।
হ্যাঁ
ল ল প্রিন্স ভাই এখনই খবরটা দেওয়া লাগবে।
তুমি এক কথায় বোঝো, চেয়ারম্যানের পোলায় আই আমার কই গেছে, আমি যদি তোমার ভাবি না ডাকি, ঠিক আছে, তাহলে এলাকায় আমার দোকানদারি করতে দেবে না, তোমার বোন ডাকা যাবে না। তাই দয়া করে তুমি আমার দোকানে আর যাও না, আর রাস্তাঘাটে আমার দেখলেও তুমি ডাক দিও না, ঠিক আছে? আমি একটা ছোট চার দোকান করে আমার সংসার চালাই, তুমি আমার প্যাডে লাথি মেরো না।
ভাইয়া? চেহার মানে পোলাটা একটা অসভ্য, আপনি ওর কথা কান্দান কিন লাগিয়া?
না ভাই, ও খুব খারাপ, তুমি ভালো থাকো বোন।
মিম তুই কই কলেজে যাবি না? লেট হয়ে যেতেছ তো। মিম
খারা খারা মুই আইতেছি, আইসো খারা।
কয়টা বাজে খেয়াল করছো তুই?
হয় খারা খারা দেখছি, ল ল ল। আব্বা আমি কিন্তু কলেজে গেলাম।
আচ্ছা মা সাবধানে যাস, এখন কিন্তু দিনকালের অবস্থা খারাপ, একটু সাবধানে যাস মা।
আচ্ছা আব্বা যাইতেছি, সাবধানে গেলাম।
ভাই দোকানদার মজনু না, মজনুরে টানাই পিটাই দিবে, মজনুটা বেদ্যপ।
হ্যাঁ ভাই
ঠিক আছে
ঠিক আছে
ও যত মাইয়ে।
ভাই, ভাবি এইতেছে।
আচ্ছা।
হুম, দাঁড়াও ময়না পাখি, কেমন আছো ময়না পাখি?
তোর দ্বারা কমুকির লেগে তুই পোতের সামনে খাইস কর, সর আমি বাসায় যাবো।
আ আমি কেডা? আমি কেডা? কোন এক আমি কেডা?
ভাই আপনি তো চেয়ারম্যানের বলা।
আমি প্রিন্স চেয়ারম্যানের পোলা। ও আমনি থেকে তুই তুই এত সাহস পাইছো? তুই এত সাহস কই পাও, কই পাও? তোর এত সাহস দিছে কেডা? ওই মাইন্দের বাচ্চা মজনু, ওই চার দোকানদার। আরে আমি দেখকে নেবো। আচ্ছা তুই আমার একটা কথা কথা, এই ওই দোকানদার মজনুর মধ্যে কি আছে? হ্যাঁ খুব চলে, খুব লটর বটর, আমি বুঝি না। এ আচ্ছা তুই আমার একটা জিনিস বুঝা, ওই মজনুর মধ্যে এমন কি আছে যেটা আমার মধ্যে নাই, আমি তোরে দিতে পারবো না, তুই আমার বুঝা। আচ্ছা তুই একটা কাজ কর, তুই রাতের বেলা আমার দ্বারা আইস, আমি বুঝাই দিব না মজনুর চাই আমার কত ক্ষমতা।
থু সি, তোর স্বভাব চরিত্র এত খারাপ হয়ে গেছে। মজনু হইছে আমার ভাইয়ের মতো, তুই তারে নিয়ে আবার মাইন্ড করলি আমার লগ, আবার তুই এতই খারাপ, তুই রাত্রে আমার তোর বাসায় যাইতে কো, অসভ্য, সর আমি বাসায় যাবো।
তোর এত বড় সাহস, তুই আমার থুতু দিলি, তুই আমার আমনে থেকে আজকে তুই কইছ না, তোরে আমি ঠিকই উড়ে লই যাবো। এই এলাকায় এমন কেউ নাই যে তোরে আমার কাছ থেকে বাঁচাইবে। তুই আমার চেনো না, এই ওইটার পাড়া, আরে এখনই তুলে লই যাবো।
ভাই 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 রাস্তাঘাটে
মানুষ আছে, মানুষ
আমি চেয়ারম্যানের পোলা,
মানে মানে ভাই
ভাই ভাই এই এই যাও
তোর এত বড় ও তোর ওই মজনুরে তো আমি মারমুই।
ভাইয়ের মাথা গরম করে যা।
যাও, ভাই মাথা গরম করছে না?
হ্যাঁ তোরে জানি আজকের পরে দেয় গ্রামে না দেই, তোরে যদি এই গ্রামে দেই তাহলে তোরে কোন দিলাম। তুই সামান্য একটা দুই টাকার দোকানদার, তুই চেয়ারম্যান পোলা প্রিন্সের লাগে তুই চ্যালেঞ্জ লো। তোরে জানি মিমের আশেপাশে না দেয় আর তোর জানি গ্রামে না দেই, যা এই ব্যাগ লইয়ে গ্রামে হারাই দিবি।
আজকের পর দেই আর তোর কিন্তু খবর আছে।
হ্যাঁ যা, আরে গ্রামে ধাক্কে বাইক করে গ্রামে তার বলতে না থাকতে পারে। আয়, আর ওই মিমের তো আমি দেখতেই নি।
কিরে মা, তুই কান্দতে আছো কা?
কিছু না আব্বা,
কি হইছে আবার কলেজে কিছু হইছে টইছে নি? কেউ কিছু কইছে?
না না কিছু হয় নাই
তা ক আমার তার ক, তুই তো কান্দার মাইয়া না, কিছু একটা তো হইছে, নাইলে তো আমার মাইয়া কান্দার না। আমার মাইয়া তো কোন সময় কান্দে না হুদ হুদ। কি হইছে মা ক, মা মা গো ক।
আব্বা, আমি আর কলেজে যাবো না।
কে মা কলেজ যাবা না কা?
ওই চেয়ারম্যানের অসভ্য একটা পোলা আছে, আমার রাস্তাঘাটে উঠতে দেয় না, কলেজে যাইতে যায় না, আজে বাজে কথা কয়।
তুই তো আমার এই কথা আগে কোনো সময় কও নাই।
আমি এতদিন তো কই নেই যে ও চেয়ারম্যানের পোলা, আর আমি তো গরিবের মাইয়া, আমরা কি অগলগে পারমু? আর ও যে ঝামেলা ঝামেলা করবে, বাড়ির মধ্যে ঝামেলা করবে, মানুষের দুইটা কথা খারাপ কইবে, আমি তো হেইতে কই নি। এখন তো অতিরিক্ত করতে আছে, আমার রাস্তাঘাট উঠতে দেয় না, ওই জায়গায় বলে আজে বাজে কথা কয়, ওই জায়গায় গেলে আজে বাজে কথা কয়। আমি তো হেয়ের লাগে না পারি আপনার লাগাইস কইলাম।
আচ্ছা মা তুই ঘরে যা, তুই কোনো টেনশন করিস না, যেহেতু চেয়ারম্যানের পোলা আমি একটু চেয়ারম্যানের জানাই রাহি।
না না, চেয়ারম্যানের দ্বারা যাওয়া লাগবে না, হে জানে না হের পোলা কিরম, ও কিছুই কইবে না, হে সবই জানে।
থাক মা, হেরপর তো হের পোলা জানাই রাহি, হেরপর দেখি কি করে, কিছু একটা তো করবে। তা আমি যাই, তুই ঘরে যা মা।
এই এখনই আইতেছি। আচ্ছা সালিশি কয়টা? চারটায়?
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ আইতেছি, চারটে বাজে আইতেছি।
চেয়ারম্যান সাহেব আমি একটু আপনার কাছে চাইছিলাম,
থাম ফোনটা কাটতে লই। কি লিখে আইছো?
ওই একটা কথা আছে।
কি কথা তাড়াতাড়ি, আমার আবার সালিশি আছে।
ওই আমার মাইয়া তো কলেজে যায়, কলেজে যাওয়ার সময় আপনার পোলা একসাথে ডিস্টার্ব করে, আজে বাজে কথা কয়।
বুঝলাম।
চেয়ারম্যান সাহেব
কেমন কথা কইলে আজে বাজে কথা আমার পোলায়? আমার পোলা জানো প্রিন্স কত ভদ্র ছেলে, এলাকার সুনাম আছে।
আপনি একটু জানিয়ে দেখেন, আমার মাইয়া এটা প্রতিদিনই মনে হয় কলেজ যাওয়ার সময় রাস্তায় হেলাই একসাথে আজে বাজে কথা কয়। চেয়ারম্যান সাহেব আমরা গরিব মানুষ চেয়ারম্যান সাহেব, আমাকে তো একটু মানিজেত আছে, আমাকে তো মানিজেত থাকতে হয় চেয়ারম্যান সাহেব।
বুঝলাম তুই গরিব মানুষ, তোর সই বাজলে তোর মাইয়ের আমার পোলা ডিস্টার্ব করে, ওরম একটু একটু ঘুরে গাড়ে করে, এত যে পোলা আমার খারাপ হয়ে গেছে এটা মানিয়ে নেওয়া যায় না।
ও কি কইলেন চেয়ারম্যান সাহেব, আমরা দাঁড়াইছি নারী যেতে আপনি একটা ভালো মন্দ কথা কইবেন, তো এখন যা দেখতেছি তো আমি আমি পোলারে লাই দেন।
তুই তো বেড়া মহে কথা কবে বেশি, পোলাটা লাই দিলাম কমিতে ধর্মান শালার বসালার যাইয়ে শালার বসালার নজর থাকে উচ্চ লেভেলে, এমপি মিনিস্টার মাইয়ে শালার বসালার একটা খরাতির বাস্তার দিকে নজর রাখে কেমনি? ওরম বহুত দেখছি খরাতির বাস্তার অভ্যাস হয়ে যাইয়া বড় লোকের কমে ফলাফান আছে হের দিকে লিলেই দেওয়ার ইস বোঝো নাই, ধর্মান শালার শালার বাড়ি যাইয়ে
থাক চেয়ারম্যান সাহেব থাক, আমার বিচার আমি পাইছি, আমার বিচার ওই আল্লাহর দ্বার দেব, আপনাকে আল্লাহ বিচার করবে, গরিবের কেউ নাই, আল্লাহ আছে, মনে রাখবেন।
তোরা বাস গরু গোস্ত পাকাইছে, ভাত খাইবে তো।
আইসো এলাকায় টাঙ্কি টুঙ্কি মারিয়া তোর জ্বালায় যে ইউনিয়ন পরিষদ বইতে পারি না, রাস্তায় হাঁটতেই না। মসজিদটা বিচার লই গেছে ইউনিয়ন পরিষদ আমার, মসজিদটার মাইয়া বিচার গেছে আমার তারে। তুই যে একটা চেয়ারম্যানের পোলা, তোর নজর থাকে উচ্চ লেভেলে, তুই মনে কর খরা তুষারের দিকে নজর দাও। এই আমার একটা মানিজ্জত নেই, আমি রানিং চেয়ারম্যান।
আব্বা আমি তো মিমের পছন্দ করি, মিমের আমার লাগবে আব্বা।
কেমন কথা মিমের পছন্দ করো, খরাতির মাইয়া তুই পছন্দ, তোর নজর থাকবে উচ্চ লেভেলে, তুই একটা রানিং চেয়ারম্যানের পোলা।
আব্বা প্রেম ভালোবাসা কি উচ্চ আর নিচে দেখতে বোঝে? মিমের আমার পছন্দ হয়েছে, আপনি এটা বোঝেন না?
কাকু ভাই মিমের বেমলা পছন্দ করে।
আমি চেয়ারম্যানের পোলা, ও আমারে কয় আমারও পছন্দ করে না, ও আমার তুই তারি কয়, কয় তোর নান পোলা আমি জিগাই না। এটা কি আব্বা ঠিক হয়েছে কেন? আরে পিঠে লাগছিল লাগে না।
কি এই কথা কইছে?
হ্যাঁ আব্বা,
এ তোরা আল্লাহ থাও কি লিখে ঘাস কাটা লিখ থাও। এ আমার দিকছা আমার দিকছা, আমি কি জীবনে আকাশ সাকাম কম করছি? আচ্ছা এই পর্যায়ে ঠেকছি, বর্তমান রানিং চেয়ারম্যান, আর তুই সাক্ষী গুণ থাই কেমন আকাম সাকামের? ওই মসজিদটা আমার বিচার দিছে, মসজিদের মাইয়া বিচার দিছে।
মসজিদটা বেশি বাড়ছে আর ওর মাইয়ে মিমও বেশি বাড়ছে, আপনি কোনো চিন্তাই করেন না আব্বা। ওই মসজিদটার মাইয়ের আমার কেমনে শিক্ষা দেওয়া লাগে সেইটা আমি দিতে আছি, কারণ আমি চেয়ারম্যানের পোলা প্রিন্স, এই গ্রামের মধ্যে আমি খেলা দেয় তুমি খেলা আপনি দেখবেন, আপনি গর্ব করবেন। তোরা আয় আমার লগে।
হ্যাঁ তুই খেলা দেখাই দিবি।
কই যাও ময়না পাখি?
তুই আবারও আমার সামনে আইছু?
আমি তোমার সামনে আমরা তাই বিকেটা তোরে কইছিলাম না তোর দোকানদার মজনুরি দেখাই দিমু, মজনুরি কিন্তু ঠিকই গাড়িতে উঠিয়ে দিছি। এখন পালা তোর।
ভাই এখনই কি দেখাইয়ে দিম?
দে দেখাই যাও, ও বেশি বাড়ছে।
ধরো না,
বাঁচাও।
ও মা, কি হয়েছে মা? ও মা, আরে আল্লাহ আল্লাহ, ও মা, মা গো কি হয়েছে মা? ও মা, মা, ও মা কি হয়েছে তোমার মা? ও আল্লাহ, আল্লাহ তুমি আমার কি দেয় আল্লাহ, ও আল্লাহ আমার সর্বনাশ করিয়া লাইলা আল্লাহ, আল্লাহ কি অপরাধ করছি তোমার ধারে আল্লাহ, ও আল্লাহ গো, গরিব বললে কি কোনো ইজ্জত থাকবে না আল্লাহ, আমরা কি মানুষ না? ও আল্লাহ, আল্লাহ তোমার ধারে বিচার দিতাম আল্লাহ।
বান্ধবী কলেজে যাও?
হ্যাঁ কলেজে যাই।
তা আমার তখন ডাকতেও যাও না, দাঁড়া একসাথে যাই।
তোমারে ডাকি না কারণ তোমার মানিজ্জাত নাই এলাকায়, আর তোমার সাথে আমরা চললে আমাদের মানিজ্জাত থাকবে না। ভাই তুমি তোমার মতো থাক আর আমাকে আমাকে মতো থাকতে দাও।
এ মজিদ ভাই, মজিদ ভাই, এই ঘরে আছেন?
কেডা?
একটু সঙ্গে আসেন, মুই মধু ঘটক আই পড়ছি।
ঘটক যে?
হ্যাঁ।
এ মা মিম দুইটা চেহার দে মা। ওইটা কতদূর করছেন?
কোনটা?
ওই যে মাইয়ের বিয়ের ব্যাপারে যে কথাটা কইলেন।
ধরু মে ওই মাইয়ের ব্যাপারে আর কোনো কথা কইেন না। আমি আমার ডাকছেন কি লাগে হেই কোন এ দর্শিতে মাইয়ের কোনো
আর ভাই ভাই ওই ওই কথা কইেন না, মাইয়েরা ঘরে শুনলে কষ্ট পাইবে।
যেটা ঘটছে এটা আমি কেমুকা, এটা হাইঙ্গো দেশের মানুষ কইতেছে, এটা মনে করেন বাইরে লই গেছে। আজকাল অনলাইনের যুগ, একই মনে করেন কথা হইবে আমার ঘরে, আমি ঘর দিয়ে বাইরে দিতে পারবেন না, দেখবেন রাস্তায় নাচানাচি করে। একই মনে করছেন কি একই গোপনীয় জিনিস হলে হনবে, হে জানে হগল দেশের মানে জানে, হুদা আমি আর তুমি জানি।
এই দেখি আমার মাইয়ের বিয়ে হইবে না। ভাই ভাই তোমার হাত ধরে ধরছি, দরকার হয় তোমার পাও ধরে ধরছি, তুমি ইচ্ছে করলে সব পারবা, তুমি পারবা। তোমার যদি কিছু দেওয়া লাগে আমি দিমু, দরকার হয় ওই কোলার আমি ওইখান দিয়ে দুই কিনে যা বেশি দরকার তোমার আমি দিব। আমার এই মাইয়েটারে তুমি বিদায় করার ব্যবস্থা।
এ জয়নাল ভাই, এ হনো এ হনো আমি তোমার একটা কথা কই, আজকাল গো আমিও তো মাইয়া এমনকি পর্দা বসিয়ে দেয়, এই সব মাইয়া বিয়ে দিতে মনে কর কাঠখড় পুরান লাগে।
ভাই
আর তোমার এই মাইয়ার অবস্থা কি, বারবার কইলে তুমি একটা কষ্ট পাও আমি জানি, আমি তো বলা যায় না এইসব কথা, কারণ এইসব মাইয়া আমার পক্ষে ভাই সম্ভব না। তুমি দুই কানিকা পাঁচ কানি বেচলো কাম হইবে না, আমি গেলাম।
ভাই ভাই
আব্বা ঘটকে কি কইয়ে গেছে?
ঘটকে কি কইবে, কি হনতে চাও তুই? তুই এখানে গেছিলি কে রাস্তায়? আজ রাস্তায় যদি না যাইতি এলে তো আজ আমার এই হোনা লাগবে না।
আপনি তো দোকানে পাঠাইলেন আধা কেজি পেঁয়াজ আনতে।
তোর বান্যে মানে যা কোনো হারি রইলে না আমার। তোর মায় মরিয়া বাঁচিয়ে গেছে আর কান্দে আমার উপরে তুই গেছে। যা মরতে পারো না তাই গলায় ধরিতে আমার বাঁচা। আজকে মানিজ্য তো আমার কোনো আর নাই। আল্লাহর দুনিয়াতে বিচার নাই গরিবের, গরিবের কোনো আনি বিচার নাই, গরিবের কোনো আনি বিচার নাই। আরে মা মা গো, তুই কি কইয়ে গেলি? বাপে নাইলে একটু রাগ হইছে, এইতে অভিমান করিয়া তুই চলে গেলি বাপের তুইয়া। আরে আল্লাহ, আমি আর কি লইয়া থাকবো মা গো, আমি কি লইয়া থাকবো? আমার একটা মাইয়া। আরে মা গো, তুই কি কইয়া গেলি বাপেরে? আমার আইছেন স্যার।
দেখতেছি দেখতেছি, এই লাশটা তাড়াতাড়ি নামানোর ব্যবস্থা করো, তাড়াতাড়ি। আপনারাও ধরেন, আপনারা হাতে হাতে ধরেন, ধরেন, তাড়াতাড়ি লাশটা নামা। এর আগে তাড়াতাড়ি লাশটা খোলো, লাশটা খুললে গাড়িতে তোলো।
আরে আমার মাইকে দেখে আমার তো ইয়া।
প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই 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 বাইরেন বাইরেন বাইরেন।
কি সকালবেলা এটা আড়াই করো কি?
আরে ভাই কাহিনী তো একটা ঘটে গেছে ভাই, ওই যে মিম আছে না মিম, ওই ভাই এত গলায় ধরে দিয়েছে রে ভাই।
হ্যাঁ তবে মিম গলা দিলে আমি করবো কি? মিম
আরে ভাই আপনার কি, আপনি আপনি বোঝেন না আপনার কি, আপনার কি সমস্যা আপনি বোঝেন না?
আরে বেটা, আমি এলাকা চেয়ারম্যানের পোলা, আমার নাম পিরিজ, ও গলা দিলে আমি করবো কি?
আরে আপনি চেয়ারম্যানের ফলাই পুলিশে দেখছেন আইতেছে, কাল বাগানে লই গেছিলেন, এ কথা মনে নাই, এদিকে তো গলায় ধরে দিয়েছে। আপনি কি বোঝেন না? ওই পুলিশ আইতেছে, বাঁচতে চাইলে তাড়াতাড়ি দৌড়ান।
হেলে গলা ধরতেছে।
হয় হয় হয়।
এই দুই অর্ডারে সুন্দরভাবে ধরে নিয়ে থানায় চলো।
চলো থানায় চলো, চলো। আব্বা আমার লইছে, আব্বা।
ওকে, এখানে কি হইছে?
কোনো আব্বাই কাজ হইবে না, থানায় চলো।
আব্বা আমার লইছে, আব্বা।
এই দারোগা খারাপ, তোমার পোলা তো লই যাও কই? আমি রানিং চেয়ারম্যান, তুমি আমার বাসায় তোমার পোলা ধরে লই যাইছো, ও করছে কি আমার পোলায়?
কি করছে এইটা?
হ্যাঁ
চলেন থানায় চলেন, আপনিও চলেন, আপনার একবারে বুঝাই দেবো অনেক কি হয়েছে সমস্যা। চলেন চলেন।
আরে ভাই খারাপ দি দারোগা, আমি তো কিছু করি নাই, করছে আমার পোলায় মনে হয়।
ওলাই করছে না বাহে করছে আর কিল্লে গিয়ে করছে, কে রাসকারাই করছে, এটা থানায় বিয়ে দেখা হইবে।
আব্বা।
আরে মেয়া তুমি আমার ছাড়ো, তুমি পোলার লই যাও থানায়, আমি আইতেছি, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখবো অনেক, কোনো আওয়ায় কাজ হইবে না, চলেন।
স্যার আমার সাইডে দেন, আমি সত্যি কথাই করছি।
হ্যাঁ দারোগা খারাপ হইলে জিনিসটা
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি তৈরি করা হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য এবং মানুষকে এটা বোঝানোর জন্য যে অপরাধী যত বড়ই হোক না কেন শেষ পর্যন্ত আইনের হাত থেকে তার রক্ষা হয় না। আমাদের এই গল্পটি পুরোপুরি কাল্পনিক ও বাস্তব চরিত্রের সাথে কোনো মিল নেই। আমাদের এই ভিডিওটি দয়া করে কেউ নেগেটিভ হিসাবে নেবেন না, পজিটিভ হিসাবে নেবেন। জাস্ট আমরা বোঝানোর স্বার্থে এই ভিডিওটি করেছি। আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কমেন্ট বক্স খোলা আছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আর যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে Kalapara Multimedia ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।